এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
তার মাজারে আমি যোগ দিই না, অ্যাজ লাইক that, মানে তাকে যে সবাই চাটে, রাসেল কেন চাটে না, এটাই একটা ভিতরে একটা খুব।
আপনার মতো এক লেংটে ইঁদুররা যদি লেঙ্গুর ধরে মিললাম আরে রাসেল বা রাসেলের টিম, তাহলে আপনি উইরা যায় পড়বেন নালিতাবাড়ি শহরে, ওই জোগায় ই নদীত পড়বেন, বুগাই নদী কয় না, বুগাই নদীত পড়ে যাবেন।
আচ্ছা, যে আমাদের তো কনিমিয়া আছে, কোনো সমস্যা নাই, কনিমিয়ার পাশে আমরা দাঁড়াইছি আটচল্লিশ ঘন্টা তোমার বুঝতে হবে।
আচ্ছা, আমরা সাইমনের জন্য যে শেরপুর জেলা থেকে কাজ করছে,
এই আজকাল তো তুলতেছ, সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না
সাইমনের জন্য কোনো কন্টেন্ট আছে?
রবিবারে অনেকে আমাকে কিছু টাকা দিও বলছে কনিমিয়ার জন্য। তো এইভাবে টুকটাক কাজ করতেছি। উনার হিসাব হচ্ছে উনি যে মাজার তৈরি করে কাজ করে, সেই মাজারে আমি কেন যোগ দেই না, মানে তার মাজারে আমি যোগ দেই না, অ্যাজ লাইক that, মানে তাকে যে সবাই চাটে, রাসেল কেন চাটে না, এটাই একটা ভিতরে একটা খুব। কিন্তু রাসেল তো আসলে চাটার জন্য আসে না, রাসেল কারো চাইতে আসে নাই, রাসেল ওর জন্মের আগে আসছে এই জগতে। উনি যখন ফেসবুক অ্যাকাউন্ট নাই তখন রাসেল আসছিল। তো ভালো কথা চলতেছে, হঠাৎ করে নামাজে পরে দেখি একটা অখাদ্য লাইভ, লাইভে ঢুকে সেরে এই সেই ফকিন্নির বাচ্চা আমার বাবারে নিয়ে গেলি এই সেই। তা আমি সব স্বাভাবিকভাবে নিলাম। কেন নিলাম? আমি জানি এই ছেলেটা আগে থেকে সাইকো, তো এটা আমি জানি যে সাইকো যেহেতু এটা বলতে পারে, সমস্যা নেই, থাক বলুক। তো এইভাবেই উনি আবার নেশা পানিও করে মনে হয়। এর এর আগেও তো আমি যতদূর জানি নকলাতে মোবাইল টোবাইল চুরি করছে, এটা আমরা শুনছি, কিন্তু কখনো বলিনি, আজকে বলে দিলাম। মোবাইল চুরি করে ধরা টরা পড়ছিল, ওরা ল্যাংটা করে ফেলাইছিল, এটাও আমরা জানি, কিন্তু কখনো বলি নাই। উনি যে আসলে একটা সাইকো, সাইকো না হলে উনি আসছে মানবিক কাজ, মানবিক কাজ করতে যায় সেরা এখানে এসে হিরিং করছে। আমার টিম মেম্বার আমিনকে ডেকে নিয়ে বলছে তোর জাঙ্গা খুল, তো জাঙ্গা কিনে নিবাম। তা আমার এলাকার পোলাপান তো ড্রাইভারদার, আমাদের তো ভালোবাসার কম নাই, সাতটা ভাঙা ড্রাইভারদার আমাদের আছে। পরে ওর সাতটাটা ভাঙতে লইছিল, বা আমি ফিরেছি, ইজ্জত রক্ষা হয়েছে। তো চেয়ার চেয়ার নিছিল মারার জন্য, আমি মানে এটা বললাম, পরে বললাম না থাক, আমরা ড্রাইভারদার এই এই এলাকায় একটা মানবিক কাজ করতেছি, তোমরা কি বিশৃঙ্খলা করে না, এটা বলে আমি শান্ত করে দিয়েছি। উনি ওইখানে যায় সেটা হুমকি মারতাছে, ওই দূর থেকে রিক মারতাছে, মানে একটা মাজার নিয়ে অলস চলে। আর এই শেরপুরের পরিবেশ নষ্ট করতে করতে কোন পর্যায়ে নিছে।
আজকে যে ঘটনাটা এইখানে পাম্পের যে ঘটনাটা, এটা সত্যি মানে এটা কখনোই আশা করা যায় না।
বর্তমানের এত সুন্দর ইয়ং জেনারেশন, তাদের কাছ থেকে এই জিনিসটা আশা করা যায় না। আগের যুগের গণ্ড মূর্খ মানুষ হইলে না হয় মানতাম যে ওই একজন আরেকজনের সাথে দাঙ্গা হামলা এগুলো লেগে আছে। আজকের ব্যাপারটা এটা একদম অন্যরকম হয়ে গেল। আমরা শেরপুর জেলার যত কন্টেন্ট ক্রিয়েটর আছিলাম, আমরা কনিমিয়ার পাশে দাঁড়াইছিলাম। আমি আমি ওই দিন থাকতে পারি নাই, বাট আমি দেখি নাই রাসেল ভাইরে বলতে এই কথাটা যে আমি দশ দিনের ভিতরে, সরি দশ লক্ষ টাকা আমি সাত দিনের ভিতর দিব। আমি এটা বলতে শুনি নাই। আপনারা যদি এরকম কোনো ভিডিও দেখাইতে পারেন, আমি ভিডিও বানানো ছাইরা দিব যে রাসেল ভাই মুখ দিয়ে বলছে যে দশ দিনের ভিতরে এটা তুলে দেবো, না হলে আমি আমার দোকান বন্ধ করে দিব, দোকান বিক্রি করে দিয়ে দেবো। এটা রাসেল ভাই কোথাও বলে নাই। তাহলে যে এই কথাটা বলে নাই, আপনি নিজে বললেন যে আপনি জমি বিক্রি করবেন বা এটা করবেন ওটা করবেন, রাসেল ভাইরাও বলতেছেন যে শোরুম বিক্রি করতে, সে তো বলে নাই কোথাও যে শোরুম বিক্রি করবে। তাহলে আপনি নিজে থেকে এটা কেমনে বলতে পারেন? আর আপনি একটা লাইভে এসে কিভাবে তারা গালাগালি করতে পারেন? এটা কি কোনো ভালো মানুষের পরিচয় দিলেন? দিন শেষে তো আপনার পারিবারিক যে শিক্ষাটা সেটা নিয়ে কথা উঠবে, কথা উঠবে না, এটা নিয়ে কথা উঠবে। সুতরাং যা কিছু হয়েছে, আপনি আবার আপনার সাথে অনেক মানুষ, আমি আপনারা এর আগেও বলছি যে আপনার সাথে যারা ক্যামেরা ধরে ভিডিও বানায়, আপনার ফেস ভ্যালুটারে কাজে লাগায় তাদের ভিডিও ভাইরাল করতে চাই, এর বাইরে আর কিছুই না। সুতরাং ওদের নিয়ে আপনি এখানে পাম্পে চলে আসলেন, রাসেল ভাইরে আপনি একটা অপমান করতে, আপনার এইটুক ধারণা নাই এটা হইতেছে তার এলাকা, এটা হইতেছে তার বাড়ি, তার টিমের টোটাল ছয়জন লোক আছে, সবার বডি বাড়া মাসাল্লাহ ভালা। আপনার মতো এক লেংটে ইঁদুররা যদি লেঙ্গুর ধরে মিললাম আরে রাসেল বা রাসেলের টিম, তাহলে আপনি উইরা যায় পড়বেন নালতে পারি শহরে, ওই জোগায় ই নদীত পড়বেন, বুগাই নদী কই না, বুগাই নদীত পড়ে যাবেন। আইনা আইসুন ওই সবাই রেলে যে এরা তো ক্যামেরা ধরতেছে, তাহলে এরা তো আমার হয়ে সাপোর্ট দেবো, এরা তো মারামারি করবো না। দুনিয়া তো আপনার মতো পাগল না, দুনিয়াতে কেউ কেউ মারামারি করবে না। আশা করি আজকে বুঝে গেছেন।